এই মাটি এবং পাথরের মাঝখান দিয়ে এই যে গাছ দেওয়া আছে, এই যে হাত দিয়ে দেখাচ্ছি আমি, গাছ দেওয়া আছে, ডাল দেওয়া আছে। এই যে সকল বাড়ি, এই দেখুন ওই সাইডে আরো আছে কাঠ, এই যে কাঠ, তো এই যে এইদিকে কাঠ, এই দেখুন, এই যে হাত দিয়ে আমি দেখাচ্ছি, এগুলো কাঠ। উপরে যে এই যে এটা দিয়ে ছাউনি ছিল, এই যে এই যে এই যে আর একটা কাঠ, এই যে দেখুন এই যে কাঠ। আর এই যে তাল, এটা তো না খেজুর গাছ, এই যে এটা কিন্তু খেজুর গাছ, খেজুর গাছ দিয়ে রেখে উপর দিয়ে দেওয়া ছিল, দিয়ে এইখানে ওখানে খেজুর পাতার যেটাই হোক, এই যে এগুলো দেখুন কাঠ, এগুলো দিয়ে উপরে ছাউনি দিত। এর বাড়ি বদর প্রান্তরের সাহাবীরা এখানে থাকতো এই ঘরগুলোতে। আর এই দেখুন এখনো ধ্বংসস্তূপের মতো আছে, এই যে এদিকে আছে, এই যে একটু দেখুন ওই দিক থেকে একটু উঠায় নিয়ে আসি। যে ঘরের ছাউনি নেই, ঘর যে ছিল এরকম বোঝা যাচ্ছে। ওইদিকে আরো কিছু আছে, ওইগুলো উঠায় নিয়ে আসি। কিছু ঘর, এই যে এইখানে এমনি মেলে দিয়েছে কিছু করার জন্য, ব্যবহার করে না। আমি ওইখান থেকে একটু উঠায় নিয়ে আসি। এই দেখুন ভিতরে এই মাটি এবং পাথরের মাঝখান দিয়ে এই যে গাছ দেওয়া আছে, এই যে হাত দিয়ে দেখাচ্ছি আমি, গাছ দেওয়া আছে, ডাল দেওয়া আছে। এই যে সকল বাড়ি, এই দেখুন ওই সাইডে আরো আছে অনেকগুলো, ওইগুলোতে আমি জুম করে দেখাচ্ছি, ওদিকে যাবো না যেহেতু এখানে এই যে গর্ত, আমি জুম করে দেখাই আস্তে আস্তে। ওই যে দেখুন, আর একটু জুম করি দূরে, অনেক আগের এই বাড়িগুলো দেখুন, এই যে পাথর এবং মাটি দিয়ে তৈরি করা। এই যে দেওয়ালগুলোর মধ্যে যে আছে পাথর, বালি, আর ভিতরে বাঁশ আছে। এই যে কাঠ, এই যে কাঠ, তো এই যে এইদিকে কাঠ, এই দেখুন, এই যে হাত দিয়ে আমি দেখাচ্ছি, এগুলো কাঠ। এই যে ঘর, এই যে ঘরের অংশ, এটা গর্ত, এটা বদর প্রান্তর। দেন ওই সাইডে যে বদরের মসজিদ, এটা এই যে এই সাইডে এই ঘরটা আবার একটু দেখাই। এই যে দেখুন এখানে উপরে যে এই যে এটা দিয়ে ছাউনি ছিল, এই যে এই যে এটা আর একটা কাঠ, এই যে দেখুন এই যে কাঠ, আর এই যে তাল, এটা তাহলে খেজুর গাছ, এই যে এটা কিন্তু খেজুর গাছ, খেজুর গাছ দিয়ে রেখে উপর দিয়ে দেওয়া ছিল, দিয়ে এইখানে ওখানে খেজুর পাতার যেটাই হোক, এই যে এগুলো দেখুন কাঠ, এগুলো দিয়ে উপরে ছাউনি দিত। আর ওই যে সিঁড়ি, এই সাইডে সিঁড়ি দেখা যাচ্ছে। এই যে দরজা, দরজার মাঝখানে ওই যে কাঠ দেওয়া, এই যে দেখুন এই যে কাঠের ইয়ে দেওয়া অংশ, এখান থেকে দরজা দিয়ে ঢুকতো, এখানে দরজা। আর এই যেটা হলো সিঁড়ি, এই যে সিঁড়ি দেখুন, এই যে ধাপে ধাপে সিঁড়িতে উঠতো। এটা মনে হয় উপরে একটু উঁচু ছিল, এটা উঁচু আর এক তলার মতো দেখতে। আর পরে এটা এই অংশ করে দিয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে একটু, এই যে খেজুরের ডাল, এই দেখুন এখান থেকে খেজুরের ডাল কিছু অংশ, ওই যে খেজুরের গাছ, ওই যে দেখুন এই যে খেজুরের গাছ, এগুলো দিয়ে দিয়ে বানিয়ে দিয়েছিল। আর দূরে এই যে বদর মসজিদ, বদর প্রান্তরের মসজিদ এটা। আর গাড়ি নিয়ে সবাই দেখতে আসছে, আমরাও এসেছি ওইখানে নামাজ পড়ে। দূরে পাহাড়, বিল্ডিং।